হ্যাঁ, আজকে একটা তিক্ত অভিজ্ঞতার কথা শেয়ার করব। গতকালকে ব্যাংকে যাই। তো ব্যাংকের কাজ শেষ করে নিচে নামার পরে দেখলাম যে ব্যাংকের সাথেই কাঁচা বাজার। তো দেখলাম যে এক লোককে অনেকগুলো কবুতরের বাচ্চা বিক্রি করতেছে। ছোট, ছোট বাচ্চা। তো আমি বললাম যে কত করে? সে বলল যে হালি পড়বে ৳৬০০। তো আমি বললাম ২ হালি নিবো, মানে ৮ টা নিবো, আপনি ৳১,০০০ রাইখেন। তো সে বলল যে ঠিক আছে তাহলে নেন। তো সে কি করলো, ৮ টা কবুতরের বাচ্চা নিয়ে একটু বড় সাইজের নিয়ে ২ টা ড্রাম আছে, একটা ড্রামের মধ্যে রাখলো। ওইখান থেকে নিয়ে নিয়ে জবাই করে ২য় ড্রামের মধ্যে রাখতেছে। তো ২য় ড্রামের মধ্যে রাখতেছে ভালো কথা, সবগুলো জবাই-টবাই করার পরে সে আমারে তাড়াহুড়া করে প্যাকিং করে পলিথিনে দিয়ে দিল। তো আমার কেন জানি একটু সন্দেহ হইল। আমি একটু সামনের দিকে যাইয়া ১ম ড্রামে যখন রাখছে ওই ড্রামের মধ্যে দেখলাম যে ২ টা কবুতরের বাচ্চা এখনো আছে। আমি তো অবাক যে আমি যেগুলা দিলাম ওখান থেকে ২ টা এখনো জীবিত থাকে কীভাবে? সে তো আমার ৮ টা গুইনা একটু আগে পলিথিনের মধ্যে দিল। তো আমি বললাম যে পলিথিন খোলেন। খোলার পরে দেখলাম যে আমি আবার কি করলাম, 2nd ড্রামটাও চেক করলাম। 2nd ড্রামে দেখলাম যে আরো ২ টা কবুতর জবাই করা। বাচ্চা জবাই করা। তা আমি এখন ওই যেই পলিথিন খুইলা আমি ৮ টা মিলাইলাম। মিলানোর পরে আমি দেখলাম যে ২ টা কবুতর খুব ছোট সাইজ এবং কালশে হয়ে গেছে। তার মানে আমি বুঝতে পারলাম ঘটনা হইছে কি, সে যে কবুতরগুলা ঠান্ডায় মইরা গেছে অথবা কোনো কারণে ভাইরাসজনিত কারণে মারা গেছে, এই কবুতরগুলা সে কি করে ওই 2nd ড্রামের মধ্যে জবাই কইরা রেখে দেয়। ধরেন কেউ একজন অর্ডার দিল ৪ টা নিবো, কেউ ৮ টা নিবে, যেমন আমি ৮ টা নিলাম। এখান থেকে কি করল, জীবিত সে ২ টা সরায়া ওই যে আগে যে মরা কবুতরগুলো জবাই করে 2nd ড্রামে রাখছে ওখান থেকে সে চালাকি করে দিয়ে দিতেছে। মানে টেকনিক্যালি মানুষটা ঠকাই দিতেছে। মানে ব্যাপারটা ক্লিয়ার কিনা আমি বুঝাইতে পারছি কিনা আমি জানি না। মানে ২ টা ড্রাম, একটা ড্রামের মধ্যে সে মানে কবুতর ইনটেক কবুতর জীবিত কবুতরগুলো রাখে। আর আরেকটা ড্রাম আছে যেটার মধ্যে সে জবাই করা কবুতরগুলা রাখে। তো জবাই করা 2nd ড্রামের মধ্যে আগে থেকে সে কিছু মৃত কবুতর হয়তোবা মরে গেছে বা কোনো কারণে মারা গেছে, এই কবুতরগুলো জবাই করে চালায় দেওয়ার জন্য মানে বেচার জন্য 2nd ড্রামে রেখে দিতেছে। মানে পাবলিকের তো কি বলে অবর্তমানে মানে আপনি যখন আমরা একটা কিছু কিনি তখন কিন্তু আসলে ওইভাবে পুঙ্খানুপুঙ্খানু কেউ দেখে না। বিশ্বাসের উপরে দিয়ে দেয়। যে জবাই করে রাখতেছে, এটার মধ্যে আর কি থাকতে পারে। তো সামহাউ কোনো একটা কারণে কেন জানি ডাউট হইল যে এরকম হইতে পারে। তো যে কারণে আমি দেখা তো পুরাই অবাক। আমি এতই আসলে ডিসপারেট হইছি, এতই হতাশ হইছি যে জিনিসটা আসলে মানে অপ্রত্যাশিত। একটা গরিব মানুষ সে ব্যবসা করে খাইতেছে। তো এর মধ্যে এত ক্রিমিনালিটি কেন? মানে এত লোভ কেন? এত লালসা কেন? তো একটা ব্যাপার হইছে যে সে এই দুর্নীতি করে মরা কবুতরের মাংস খাওয়ায় দিলা বা যেগুলা মারা গেছে, এগুলো তো বিভিন্ন কারণে মারা যেতে পারে। হয়তো ফুয়াং হইছে অথবা কোনো ভাইরাসজনিত কারণে মারা গেছে অথবা শীতে মারা গেছে। বিভিন্ন কারণে মারা যেতে পারে। ব্যাকটেরিয়া জনিত কারণে মারা যেতে পারে। ইভেন দো এটা যদি একটা মানুষ খায়, বিশেষ করে এটা তো গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে একটু বেশি খায় আমি দেখি। মহিলারা খায়, বাচ্চাদের খাওয়ায়। তো দেখেন এটা কত একটা ঘৃণিত কাজ। তো সে নাইলে প্রতিদিন ৳৫০০ এক্সট্রা উপার্জন করবে। ৳৫০০ এই এক্সট্রা উপার্জনের জন্য সে কত বড় একটা মানে একটা মৃত্যু, এক কথায় হচ্ছে যে মৃত প্রাণী সে খাওয়াই দিতেছে। কয়দিন আগে মারা গেছে আল্লাহ মাবুদ জানে। ২ দিন আগেও মারা যাইতে পারে। এগুলা তো বুকপিট নাই। তো এগুলা খাওয়াই দিতেছে। এখন ওরে আমি বললাম যে দেখো তোমরা তোমরা ছোট একটা জায়গায় আছো, ব্যবসা করতেছো, এই জায়গার লোভই তুমি সামলাইতে পারতেছো না। তোমাকে যদি এই দেশের একটা বড় একটা দায়িত্বশীল জায়গায় দেওয়া হয়, আমার তো মনে হয় তুমি দেশটাই বেচা দিবা। একটা জিনিস চিন্তা করেন, ছোট জিনিসের লোভ সামলাইতে পারে না। এই যে অনেকে বলে যে গরিব মানুষ এই হইছে, সে হইছে, গরিবের প্রতি অন্যায় হয়, অবিচার হয়। আসলে ব্যাপার হচ্ছে গরিব মানুষরা আপনি যদি একটা পাওয়ার দিয়ে দেখেন, দেখবেন যে সে এটার কি পরিমাণে মিসইউজ করবে। সবাইটা জানি না, আমার কেন জানি মনে হয় মেক্সিমাম মানুষগুলো এমন। ধরেন যেদিন বৃষ্টি হয় দেখবেন যে রিক্শাওয়ালা ভাড়া বাড়ায় দিবে। আবার যেদিন অনেক রৌদ্র হয় সেদিন সে ভাড়া বাড়ায় দিবে। তাই না? কেন? তুমি বৃষ্টির দিন রৌদ্র পারলে একটু কমায় দাও যে ভাই বৃষ্টি হইতেছে, আপনারও যাইতে সমস্যা হয়, আমি একটু হেল্প করলাম। রৌদ্র বেশি, ঠিক আছে একটু কমায় দিলাম। তারপরে ধরেন একটু চাপ থাকবে, হরতাল-মরতাল বা কোনো কারণে যদি রাস্তাঘাটে চাপ থাকে দেখবেন যে রিক্শাওয়ালারা ভাড়া বাড়ায় দিবে। ৳১০০ র ভাড়া ৳৫০ র ভাড়া ৳১০০ চাইয়া বইসা থাকবে। তার মানে কি? সে কিন্তু মিসইউজ করতেছে। সে সময়ের সদ্ব্যবহার করতেছে। এখন এই মানুষটাকে যখন আপনি রাষ্ট্রের একটা বড় দায়িত্ব দিবেন, ধরেন কোটি টাকার একটা প্রজেক্টের একটা দায়িত্ব দিবেন, আমার তো মনে হয় যে সে চাবে যে মাটিটা সহ বেচা দিতে। তো অনেকক্ষণ চিল্লাইলাম। আমি ভাবছি পুলিশে ডাইকা আইনা পুলিশে দিয়ে দিমু। কারণ এটা তো খুবই অন্যায়। তা এর মধ্যে ওর সামনে যখন আমি কিনতেছি একটা ভিক্ষুক আসছে। ওই ভিক্ষুকের হচ্ছে যে কিডনিতে সমস্যা। আমি ৳২০ দিছি। দিয়া বললাম যে মানে সাহায্য করলাম এক কথায়। তো তো ঘটনা ঘটার পরে আমি ওরে বললাম যে, "দেখো যে তুমি যে এই যে প্রতিদিন ধরো নাহলে তুমি ৳৫০০ বেশি এক্সট্রা আর্ন করলা। এইসব ছেঁচড়ামি, দান্দামি বা মানুষ ঠকায়া। এই যে মরা মাংস খাওয়ায় বা মরা কবুতরের খাওয়ায়া বা কয়দিন আগে মারা গেছে আল্লাহ মাবুদ জানে। আর আসলে তো অনেক এখন তো অনেক অসুখ-বিসুখ হচ্ছে পশুবাহিত হয়। যেমন নিপা ভাইরাস আপনারা জানেন যে এটা বাদুড়ের থেকে আসতেছে। করোনা অনেকে বলে যে এটা কুকুর, বাদুড় এদের মাধ্যমে ছড়াইছে। ইভেন তো কুকুরের এখন আরেকটা জলাতঙ্ক। মানে এটা তো তারপরে ইঁদুরের ভাইরাস আছে, র‍্যাবিড ভাইরাস। তো এই যে পশু-পাখির মাধ্যমে কিন্তু অনেক রোগ জীবাণু বা অনেক ব্যাকটেরিয়া এগুলো তো হচ্ছে বাহক। বাহক মানে হচ্ছে একটা জীবাণুর বহন করে। সো এই যে ব্যাপারগুলা আসলে কিছু কিছু জায়গা থেকে যখন আমরা দেখি যে মানুষ অনেকে বলে যে যারা একটু গরিব লেভেলের এদের নীতি থাকে। তাদের কিছু থাকুক আর না থাকুক তাদের নীতি থাকে। নীতি বলতে তারা কখনো নীতি বিক্রি করতে চায় না।
তো এইসব জায়গাগুলো মাঝে মাঝে মানে একেবারে মানে অন্যায়ের তো একটা লিমিট থাকে, একটা ধরন থাকে। কিছু কিছু অন্যায় আপনার মার্জনীয়, যা মানে সেকেন্ড টাইম আপনি তাকে চান্স দিতে পারেন যে তুমি সংশোধিত হও। আবার কিছু কিছু অন্যায় আছে যে এগুলো আসলে সংশোধিত হওয়ার জন্য সময় না দিয়ে আমার মনে হয় পানিশমেন্টটা দিলেই বেশি ভালো। যাই হোক, আমি ভাবছি পুলিশ ডাকবো। পরে আবার চিন্তা করলাম যে সে অনুনয় বিনয় হাতে পায়ে ধরা শুরু করছে, ভুল হয়ে গেছে। তো আমি বুঝাইলাম যে এগুলা করো না। ধরো তুমি দিনে ৳৫০০ নাইলে বেশি ইনকাম করবা এই শয়তানি বাটপারি কইরা। মাসে ৳১৫,০০০ করলা। এই যে একটু আগে একটা ভিক্ষুক আইসা তো কিডনির সমস্যা, ৳২০ নিলাম, দিলাম। তো দেখো একটা সময় যে তোমার যেরকম তোমারও তো কিডনির সমস্যা হইতে পারে। একটা বড় ধরনের অসুখ-বিসুখ হইতে পারে। কি করবা? ৳১৫,০০০ তুমি রাখতে পারবা? তুমি জীবনও রাখতে পারবা না। এর চেয়ে বেশি টাকা কামায়ও রাখতে পারে নাই। মাসে ৳৫০,০০০ কামাও, মানে কি বলে মিনিমাম বাদ দিলাম। মিনিমাম কামায়ও তাও তো পকেট থাকে না। খরচ হয়ে যায়। ঘুরতে ঘুরতে খরচ হয়ে যায়। কেমনে খরচ হয়ে যায়? এটা তো মানে যারা খরচ আসলে যারা বাজারে যায় বা টুকিটাকি, হ্যাঁ? এটা সবাই বুঝে। থাকে না। তো তুমি একটা অসুখ-বিসুখ হইলে তোমার তো মানে এরকম হাত পাততে হইব। তো তুমি আজীবন একটা মানুষদের ঠকাইলা। হ্যাঁ, একটা সময় তো আল্লাহ পাক তোমার একটা অসুখ-বিসুখ দিয়ে একটা বড় ধরনের সমস্যার মধ্যে ফালায় দিবে। তখন কি করবা? নিজের বিবেকের কাছে প্রশ্ন করো। তাই না? কারণ এই জিনিসগুলা তো বেসিক্যালি বাচ্চারা খাবে বা মহিলারা খায়। পুরুষ মানুষ তো আমি খুব কমই দেখছি যে এই কবুতর বা এইসব জিনিস খায় আরকি। যাই হোক খায়, খায় না যে তা না। কিন্তু কম দেখছি। পুরুষ মানুষ তো অনেকেই দেখছি যে আপনার হাঁসের মাংসের প্রতি বেশি লোভ থাকে বা এই টাইপের খাসি-টাসি এগুলা থাকে। তো অনেক চিল্লাচিল্লি করলাম। ওদের কমিটির আশেপাশের দোকানদার যারা আছে ওদেরও ডাইকা আইনা দেখাইলাম। যে দেখেন, একটা কবুতর তো পুরা আমার মনে হয় যে <clears throat> sorry, এটা মনে হয় ২ দিন আগে মারা গেছে। কালো হয়ে গেছে। মানে একটা মানুষ যখন একটা পশু-পাখি মারা যায়, ব্লাডটা কিন্তু কালো হয়ে যায়। হ্যাঁ? কারণ অনেকক্ষণ থাকলে ব্লাডটা শরীরে যে ব্লাডগুলা থাকে ওগুলা কালচে বর্ণ হয়ে যায়। তরতাজা যখন একটা প্রাণী জবাই দেয় তখন এটার ব্লাড থাকে হচ্ছে লালচে। তা আমি বললাম এটা তো মানে ২ দিন আগে মারা গেছে। দেখো তুমি কি বলব মানে এটা ক্ষমা করতে গেলেও তো কিছু <clears throat> যৌক্তিক কারণ থাকা লাগে। অনেক চিল্লাচিল্লি করলাম। দ্যাটস পরে বললাম যে ঠিক আছে, ক্ষমা করে দিলাম, ভবিষ্যতে কইরো না আর। করলে কিন্তু তখন খুব খারাপ অবস্থা হবে। তো সবাই একটু সাবধান থাইকেন। কিছু কিছু জিনিস আছে এগুলো আসলে মানে দেখতে ছোট হইলেও এগুলার সাইড এফেক্ট বা এই টাইপের ফ্রডের মধ্যে যদি পড়ে যান বা এই টাইপের যদি প্রাণী আপনারা খান, তাহলে দীর্ঘমেয়াদী নিজেদেরও ক্ষতি হইতে পারে। একটু সচেতন থাইকেন। Thank you.